rajrajeshwari সিরিয়ালে দেখা যায় ভবানী মাকে নিয়ে পালকিতে বসে আছে এবং উল্টো দিকে তার বাবা মশাই যুবরাজকে বলেন, আমার মেয়ের যেন আর অসম্মান না হয় নাটোরে, দেখো বাবা, সেই দায়িত্ব আমি তোমাকেই দিলাম, তোমার হাতেই অর্পণ করলাম। উল্টো দিকে দেখলাম সূর্য উঠে পড়েছে নাটোরে যাওয়ার সময়। উল্টো দিকে দেখা যায় পুটির বাড়িতে পুটি পুটি ওই ধারে কৃষ্ণ ভগবানের নাম জপ করছে এবং ভগবানের কাছে সে একটি সুন্দর গান গাইছে এবং ভগবানের কাছে হাত জোড় করে ভগবানের পায়ে ফুল নিবেদন করছে এবং মিষ্টি মধুর সুরে একটি গান ভগবানকে অর্পণ করছে। উল্টো দিক থেকে খ্যান্তি দিদি বলে ওঠে, চ মুখপুরি দেখবি চ, আজকে যুবরাজ যুবরানীকে নিয়ে নাটোরে ফিরছে। নাটোরের কি তোড়জোড়, নাটোর ফুলশয্যায় ভরে গেছে, পুরো নাটোর রাজ্যটা শালুক ফুলে ঝেপে উঠেছে। তুই তো এই দৃশ্য দেখবি বলেই এতদিন অপেক্ষা করেছিস, নিজের অধিকার ছেড়ে দিয়েছিস, তুই তো নিজের কাছে যুবরাজকে আটকে রাখতে পারিসনি, তুই স্বেচ্ছায় সব কিছু ছেড়ে দিয়েছিস। উল্টো দিকে দেখা যায় ছাতিনা থেকে নাটোর পর্যন্ত শালুক ফুলে একদম ভরে গেছে এবং ভবানী মনে মনে মাকে বলছে, মা তুমি যেটা চেয়েছো সেটাই হয়েছে। উল্টো দিকে সবাই মিলে নাটোরে যুবরানীকে আহ্বান জানাচ্ছে এবং যুবরানীর গায়ে ফুলশয্যা ছুঁড়ছে। যুবরানী উল্টো দিকে থেকে এইসব দৃশ্য দেখে এবং বলে, মা তুমি চেয়েছো বলেই এটা হয়েছে, আমি কখনোই চাইনি, আমি এতটা অহংকারী নয় যে আমি আমার আগমনের জন্য এরকম শালুক ফুলে ভরিয়ে দেবো। আমি যেটা শর্ত রেখেছিলাম যুবরাজ সেটা পালন করেছে, যুবরাজ আমার কথা রেখেছে। মা গো, এবার শুধু তোমার পুনর্প্রতিষ্ঠান করলেই আমি শান্তি পাই, যুবরাজ আমার কথা রেখেছে। উল্টো দিক থেকে দেখা যায় যুবরাজকে তার যুব কর্মচারী বলছে, দেখেছেন যুবরাজ, আজকে মা ভবানীর কেমন আর রানী ভবানীর কেমন আগমন হচ্ছে, আজকে পুরো নাটোর ভেঙে পড়েছে তাদের আগমন দেখার জন্য। উল্টো দিকে দেখা যায় পুটি এবং তার খ্যান্তি দিদি এসছে। খ্যান্তি দিদি পুটিকে বলছে যে দেখ, আজ ওই পালকিতে তোর বসার কথা ছিল, আজ তুই কি করলি, আজ তোর ওখানে রানী হয়ে যাওয়ার কথা ছিল। এইসব দৃশ্য পুটি দেখে এবং পুটি বলে, দূর থেকে বলে, মহারাজ তুমি যেটা চেয়েছিলে সেটাই হয়েছে, তুমি সুখী হও, তুমি ভালো থাকো কান্ত দাদা, আমি তোমার ভালোই চাই, আমি তোমার ক্ষতি চাই না। উল্টো দিকে যুবরাজ পুটিকে দেখে একটু দাঁড়িয়ে যায়। সেই দৃশ্যটা ভবানী পালকি থেকে দেখে। ভবানী ভাবে যুবরাজ কেমন যেন আনমনা হয়ে গেল। যুবরাজ মনে মনে ভাবে যে তুই আমার ছেলেবেলার বন্ধু পুটি, তুই আমার দায়িত্ব, আমি তোর দায়িত্ব কখনোই অবহেলা করব না। এইসব দৃশ্য দেখে এবং ভবানী ভাবে মনে মনে যে কি হলো ব্যাপারটা। উল্টো দিকে দেখা যায় পণ্ডিত পুরোহিত ছোট যুবরাজকে জানাতে এসছেন যে মহারানীর আগমন হচ্ছে। সেই কথাটা শুনে ছোট যুবরাজ তার মা পিসিমাকে খবর দেন, বলে যে সেই হাড়হাবাদে ভিখারির মেয়েটাকে আবার রাজবাড়িতে ফিরিয়ে আনছে, এত বড় সাহস কী করে হয় যুবরাজের, আমার কোনো কথাই কি তোমাদের কোনো ভ্রুক্ষেপ নেই? আমার কোনো কথাই কি কেউ শুনবে না? মা, যা করার তুমি তাড়াতাড়ি করো, এই মেয়েকে কোনো মতেই বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। উল্টো দিকে পিসিমা যুবরানীর মাকে অনেক কথা শোনায়। যুবরাজের মা তখন বলে ওঠে, কান্তর নামে এত গালাগালি মন্দ করছেন কেন? এত কুকথা কুকথা বলছেন কেন? উল্টো দিকে দেখা যায় যুবরানী সিংহদ্বারে দাঁড়িয়ে আছে এবং যুবরাজ বাড়ির সামনে, মহারাজের সামনে, সকল লোকের সামনে দিয়ে বাড়িতে ঢুকছে এবং তাকে বলেন যে আমি যুবরানীকে নিয়ে এসেছি মহারাজ, বাবা মশাই, এবার আপনার দায়িত্ব, আপনি দায়িত্ব পালন করুন। আমি তার বাবাকে কথা দিয়েছি, তার কখনোই অমর্যাদা হবে না, আমি নাটোরের রানীকে ফিরিয়ে এনেছি। তখন পিসিমা উল্টো দিক থেকে বলে, এই হাড়হাবাদে মেয়েকে কখনোই বরণ করা হবে না। তখন মহারাজ বলে, তুমি তো একবার আমার সাথে যুক্তি করতে পারতেন। উল্টো দিক থেকে তার দাদা বলে ওঠেন যে আমি হলে এ কাজ কখনোই করতাম না। উল্টো দিক থেকে দয়ারামকেও অনেক কথা শুনতে হয়। দয়ারামকে বলে, আপনি তো সুবিচক্ষণ মানুষ, আমি আপনার কাছ থেকে এই ব্যবহারটা আশা করিনি। যুবরাজ তখন তার বাবাকে বলে, বাবা, আমি কি এটা ভুল করেছি? বাবা তখন বলে, একবারটি আমার সাথে পরামর্শ করতে পারতে। উল্টো দিক থেকে এইসব কথা সব যুবরানী শোনে। যুবরানীর খুবই খারাপ লাগে। উল্টো দিকে দেখা যায় পিসিমা বলছে, আজ থেকে কয়েক বছর আগে তুই যে ওকে দত্তক নিয়ে ভুল করেছিস, তোর যে এটা প্রচুর বড় ভুল, তোর রক্ত কি ওর শরীরে বইছে? মহারাজকে এই কথাটাই শোনাচ্ছে। উল্টো দিক থেকে তার বাড়ির অন্দরমহলের বড়মা কাকিমারাও সেই জেঠিমারা এইসব কথা শোনাচ্ছে। উল্টো দিক থেকে ভবানী মাকে নিয়ে এই কথাগুলো শুনছে, তার খুব খারাপ লাগছে। উল্টো দিক থেকে যুবরাজ বলেন যে হ্যাঁ, ঘরের আগমন করাও।